আসসালামু আলাইকুম। একটি একবেলা আহার অনেক বাচ্চাদের মুখে হাসি ফোটায়, বাচ্চাদের মধ্যে আনন্দ ছড়িয়ে দেয়। বাচ্চারা এই একবেলা আহারের মাধ্যমে তাদের তৃপ্তি সহকারে খাবার খেতে পারে। আজকে আমরা উপস্থিত হয়েছি গাইবান্ধা খোলাহাটিতে মধ্য আনালেরতাড়ী হাফিজিয়া মাদ্রাসায়। এখানে প্রায় একশো চল্লিশ জনের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির একজন সম্মানিত মেম্বার এই খাবারের আয়োজন করেছেন। আমেরিকা প্রবাসী জনাবা বানি ইউসুফ, তার মরহুম স্বামী জনাব এস এম ইউসুফের এবং কন্যা মরহুমা নাহিদ ইউসুফের জন্য দোয়া চেয়েছেন। আমরা কিছুক্ষণ পরে আমাদের সম্মানিত মেম্বার যে উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছেন আমরা তাদের জন্য দোয়া করব। আজকে এখানে খাবার আইটেম হিসেবে অনেকগুলো আইটেম রাখা হয়েছে। বাচ্চাদের মধ্যে যেন আনন্দটা ছড়িয়ে যায় এবং তারা অনেক বেশি খুশি হয়, সেজন্য আজকে এইভাবে খাবার আয়োজনগুলো করা হয়েছে। আমরা আইটেম হিসেবে রেখেছি পোলাও, গরুর মাংস, সাথে আমরা মুরগি মুরগি মাংসের রোস্ট রেখেছি, ডিম, সালাদ, আপেল, কোমল পানীয়, ডাল, সবজি এবং সাথে সকলের জন্য আমরা একটি করে আপেলের ব্যবস্থা করা হয়েছে এবং খাবার শেষে সকলকে আমরা একটি করে মিষ্টি প্রদান করব। আমাদের সম্মানিত মেম্বার চেয়েছেন যে বাচ্চারা অনেক আনন্দ সহকারে যেন খাবারটা আহার নেয়, সেজন্য আমরা ছাত্রদেরকে ভিতরে বসিয়েছি এবং পাশাপাশি বারান্দাতেও আয়োজন করা হয়েছে। আমরা দেরি করবো না, আমরা দোয়ায় চলে যাব।
الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم ارزقنا وأنت خير الرازقين. ورب العالمين পবিত্র জুমার দিনে অসংখ্য তালবে ইলমদেরকে সঙ্গে নিয়ে সুন্দর একটি প্রোগ্রামে আপনার দরবারে যখন হাত উত্তোলন করেছেন, রব্বুল আলামিন বিশেষ করে আমেরিকা প্রবাসী জনাবা বানি ইউসুফ, তার মরহুম স্বামী জনাব এস এম ইউসুফ ও কন্যা মরহুমা নাহিদ ইউসুফের জন্য দোয়া উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, রব্বুল আলামিন সমস্ত আমলগুলিকে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এর বদৌলতে যে সমস্ত বান্দা বান্দির পক্ষ থেকে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন তাদের সকলের দুনিয়ার ইহলৌকিক জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিন। রব্বুল আলামিন দুনিয়ার জাগতিক প্রয়োজনগুলিকে গায়বী মদদ দ্বারা পূরণ করে দিন। আল্লাহ তাআলা খাস করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিন। রব্বুল আলামিন বিশেষ করে এত সুন্দর অনুষ্ঠানটি করার বদৌলতে আল্লাহ তাআলা উক্ত অনুষ্ঠানকে কিয়ামতের দিন তাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
খাওয়া দাওয়া শুরু খাওয়া দাওয়া শুরু করতে বলে দেন। হ্যাঁ, ওনাদের খাওয়া দাওয়া শুরু করেছেন।
এখন কনফারেন্স ঠিক আছে,
আচ্ছা, যারা যারা পৌঁছে দিচ্ছে
একটু শুরু করেন আপনারা।
খাও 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 খাও, শুরু করো শুরু করো শুরু করো।
আজকে এখানে আমরা ছাত্রদের খাবার পরিবেশন ইতিমধ্যে শুরু হয়েছে এবং তারা খাবার খাওয়া শুরু করেছে। বাইরে যারা রয়েছে তাদেরকে আমরা পরিবেশন করব। আপনারা দোয়া করবেন আমাদের সম্মানিত মেম্বার যে উদ্দেশ্যে আজকে এই প্রজেক্টের আয়োজন করেছেন, মহান আল্লাহ তাআলা যেন সে উদ্দেশ্য কবুল করে নেয়। আর আপনারা চাইলে এই ধরনের প্রান্তিক অঞ্চলগুলোতে যেখানে এতিমখানা মাদ্রাসাগুলো রয়েছে, এতিম বাচ্চাগুলো রয়েছে বা কোরআন শিক্ষা যারা অর্জন করছে, কোরআনের শিক্ষা নিচ্ছে যারা, তালেব ইলম যারা রয়েছে, তাদের জন্য আপনারা এই ধরনের খাবারের আয়োজনগুলো অংশ নিতে পারেন। শীতকাল চলছে, আপনারা শীতবস্ত্র বিতরণ প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। সেই শীতবস্ত্রগুলো আমরা ইনশাল্লাহ প্রত্যন্ত অঞ্চল যেখানে শীতার্ত মানুষ যারা রয়েছে তাদের মাঝে পৌঁছে দিব। ইতিমধ্যে দেশের বেশ কিছু অঞ্চলে কনকনে শীত পড়া শুরু হয়েছে, শীতে কষ্ট করছে, বিশেষ করে বয়স্ক মানুষ যারা রয়েছে, বাচ্চা যারা রয়েছে, শিশু যারা রয়েছে, তারা কষ্ট করছে। আপনাদের সেই শীতবস্ত্রগুলো আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে ভালো কাজগুলোকে সবসময় আপনারা সাথে রাখবেন, ভালো কাজগুলোতে এগিয়ে আসবেন, সহযোগিতা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাইরে।